আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সব থেকে পছন্দের রিকোয়েস্টেড যে কালেকশনটা জমজম, জমজমের নতুন একটা প্যাটার্ন দেখাই দিব, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসটার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে থাকছে, আর আরএস ফ্যাশন মানেই কিন্তু একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। আপনারা কিন্তু প্রত্যেকে জানেন যে আরএস ফ্যাশন সবসময় কোয়ালিটি মেনটেন করে বেস্ট কালেকশন আপনাদেরকে দিতে চাই। তো ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে, 100% প্রিমিয়াম কোয়ালিটির জমজম, যেটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। অনলি 900 টাকায় কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা অবশ্যই আসবেন, কেউ মিস করবেন না। যারা আশেপাশে আছেন শপের, অবশ্যই সরাসরি এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। যখন আপনি সরাসরি এসে লাইভ দেখে কেনাকাটা করবেন আপনার বিশ্বস্ততাটা বাড়বে, ইনশাল্লাহ আপনি খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে। 64 জেলার মধ্যে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। যে কোনো জায়গায়, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আপনার ইচ্ছা মতো আপনি কেনাকাটা করতে পারবেন আরএস ফ্যাশন থেকে। একদম আপনার বাসার পর্যন্ত পৌঁছায় যাবে প্রত্যেকটা প্রোডাক্ট, এবং বাসায় পৌঁছানোর পর আপনি চেক করে নিয়ে ডেলিভারি ম্যানের হাতে প্রোডাক্টটা নিয়ে টাকাটা দিতে পারবেন। তো ইনশাল্লাহ এই সুযোগগুলো শুধুমাত্র একমাত্র আরএস ফ্যাশনই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট। এবং বলেন তো আমরা যে প্রোডাক্টগুলো দিয়েছি আলহামদুলিল্লাহ আপনারা খুশি না? ইনশাল্লাহ আপনারা খুশি, বেস্ট কালেকশন পেয়েছেন, একদম রিজনেবল প্রাইসে পারচেস করার সুযোগ পাচ্ছেন আরএস ফ্যাশন থেকে। আমি বলবো মিস না করে একটু দ্রুত করে চলে আসবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে, ইউনিক কালেকশন থাকবে, একদম রিজনেবল প্রাইসে। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটু দ্রুত করে নিয়ে ফেলবেন। প্রতিনিয়ত কিন্তু নতুন আপডেট ডিজাইন চলে আসছে। আমি বলবো কি যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, হয়তো পরবর্তীতে আপনার পছন্দের ড্রেসটি নাও থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ এইসব প্রোডাক্টগুলো নিয়ে আপনি অনায়াসে 1100-1200 টাকায় সেল করতে পারবেন। যারা বিশেষ করে সেলের জন্য নেন তাদের উদ্দেশ্যে বলছি, মিনিমাম 4 পিস আপনাকে নিতে হবে। যারা 4 পিস নিবে না, 1 পিস 2 পিস নিবে, তাদের কিন্তু 50 টাকা অ্যাড হবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আপনি আপনার নিজের জন্য নিতে পারেন, অথবা বিজনেসের জন্য নিতে পারেন, অথবা কাউকে গিফটের জন্য নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনি ইচ্ছা মতো প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। মিনিমাম 4 পিস নিলে আমাদের বলা প্রাইসগুলো পাবেন। আর যদি 1 পিস 2 পিস নেন, প্রত্যেকটা 3 পিসের সাথে 50 টাকা করে অ্যাড হবে।
আমি বলবো সব থেকে বেস্ট এবং ইউনিক কালেকশন, এবং প্রত্যেকটা ড্রেসের লং থাকবে কিন্তু 48, এবং সালোয়ারগুলো প্রত্যেকটারই মার্শালাইজ করা আছে। প্লাস এগুলো হচ্ছে একদম পিওর কটনের প্যান্ট, এবং ওড়নাগুলো মাশাআল্লাহ এতটা বেস্ট, এতটা বড়, এগুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টাই নামাজি দোপাট্টা। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনারা আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। মিস না করে একটু দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে আরএস ফ্যাশনে একদম রিজনেবল প্রাইসে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।